এই জন্য লক্ষ্য করে দেখেন, মেম্বারের কাছে যান, চেয়ারম্যানের কাছে যান, যেখানে যান সেখানে যান, সবাই রাগ করে। আল্লাহ বলে, বান্দা আমি আল্লাহর দরবারে তোমরা চাও আমি রাগ করব না, একবার নয় দুইবার নয়, আমি আল্লাহকে ডাকো, আমি আল্লাহকে যত বেশি ডাকবা আমি আল্লাহ তত বেশি খুশি হয়ে যাই। এই জন্য বন্ধুরা আমার, ফজরের নামাজ পড়ে আল্লাহর দরবারে দোয়া করেছেন, আল্লাহ আমাকে এই দেন। জোহরের নামাজ পড়ে দোয়া করেন, আল্লাহ এই দেন। মাগরিবের আসরের নামাজ পড়ে দোয়া করেন, আল্লাহ এই দেন। এশার নামাজ পড়ে দোয়া করেন, আল্লাহ এই দেন। সব সময় আপনি আল্লাহকে ডাকেন। এমন একটা সময় রয়েছে যেই সময়টা স্বয়ং আল্লাহ আপনাকে ডাকে। এই শেষ রজনীতে আল্লাহর পক্ষ থেকে ডাক আসে, বান্দা তুমি আমার দরবারে সওয়াল করো, সওয়াল করতে দেরি হবে, আমি আল্লাহ কবুল করতে দেরি হবে না। এই জন্য বুজুর্গরা বুজুর্গ হয়েছেন শেষ রজনীর ইবাদত করে। আমরা তো পাঁচ ওয়াক্ত নামাজের খবর নাই, আমাদের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজের খবর নাই, তাহাজ্জুদের নামাজ পড়ব দূরের কথা। আমরা তো বহির্বিশ্বে কিছু কিছু রাষ্ট্র সফর করেছি, এটা বলার জন্য নয়, নসিহতের জন্য, শিখার জন্য। ব্যস্ততম দেশ লন্ডন, ঘুরে ঘুরে অনেক লন্ডনের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল ঘুরে ঘুরে দেখেছি, নামাজের টাইমে পর্যাপ্ত পরিমাণ মুসল্লি মসজিদে পাওয়া যায়। আমাদের দেশের বলেন, পাকিস্তানের বলেন, ভারতের বলেন, যে কোনো জায়গার মুসলমান বলেন, ব্যস্ততম দেশে থাকার পরেও মসজিদগুলো উজাড় হচ্ছে না। এমনকি ফজরের নামাজের টাইমেও যে কোনো মসজিদের মধ্যে আপনি শতাধিক, পঞ্চাশের মধ্যে শতাধিক নামাজি মসজিদে পাওয়া যায়। আপনার গ্রামে তিনশো মানুষ বসবাস করে, আপনার গ্রামের মধ্যে পাঁচ শত মানুষ বসবাস করে, দুই শত বাদ দিলাম নারী, তিন শত বাদ দিলাম নারী, দুই শত মুসলমান যুবক, দুইশো মুসলমান বসবাস করে। ফজরের নামাজে মাত্র পাঁচজন, ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, পাশের বাড়ির দুই বাড়ির দুইজন মুরব্বী। আর তো মুসল্লি নেই, তো রহমত কিভাবে আসবে? রহমত তো দাফন হয়ে গেছে দোস্ত। মসজিদগুলো উজাড় হবে তো রহমত থাকবে না। মসজিদগুলো যতদিন পর্যন্ত মুসল্লিদের মাধ্যমে আবাদ হবে না, আল্লাহর ইজ্জতের কসম শান্তি আসবে না, শান্তি আসবে না, শান্তি আসবে না। কথা বলেন ঠিক কি না? মসজিদগুলো আমাদের মুসল্লিদের দ্বারা আবাদ করতে হবে। মুসল্লিদের দ্বারা যদি মসজিদ আবাদ হয় না, আল্লাহর রহমত আসবে? আরো জোরে কোন আসবে? আমি বলছিলাম যেই কথা, বাবাকে ডাকলে বাবা রাগ করে, দাদাকে ডাকলে দাদা রাগ করে, হুজুরকে ডাকলে বারবার ডাকলে হুজুর রাগ করে, চেয়ারম্যানের কাছে গেলে চেয়ারম্যান আপনার প্রতি রাগান্বিত হয়ে যায়। কিন্তু আমার আল্লাহর কাছে একবার নয়, দুইবার নয়, আমার আল্লাহর দরবারে যদি ডেইলি এক শতবার দরখাস্ত করেন, আমার আল্লাহ আপনার একশোটা দরখাস্ত আল্লাহ মঞ্জুর করে নিবেন। সুবহানাল্লাহ বলেন না।
একটা উসিলা লাগবে। বলেন কি লাগবে? সামষ্টিগত দোয়া কবুল হয়, বিস্তারিত বলার অবকাশ নেই। আপনি সামষ্টিগত যদি দোয়া করেন, প্রতিটি মানুষ খালিস অন্তরে আল্লাহর দরবারে সালেন্ডার হওয়া লাগবে। খালিস অন্তরে যদি প্রতিটি মানুষ আল্লাহর দরবারে সালেন্ডার হয়ে যায়, আল্লাহর দরবারে দরখাস্ত মঞ্জুর হয়ে যাবে। মুসা আলাইহিস সালাম মেঘের জন্য দোয়া করছেন, ভালো করে বুঝেন, মেঘের জন্য দোয়া করছেন পয়গাম্বর। আল্লাহ বলেন, নবী বলেন, আল্লাহ মেঘ দাও, আল্লাহ আজকে দোয়া মঞ্জুর হবে না। কাকে বলছেন? কথা ভালো করে বুঝেন, কাকে বলছেন?